আর আজকে বাজারে যাওয়া মেইন উদ্দেশ্য হলো, তো রৌ মাছ নিয়ে নিলাম, আর আমি মাছ নিয়ে ডাইরেক্ট ঘরে এসে বললাম। এদিকে দেখতে পাচ্ছ দিদি মাছও ধুইতেছে। Hello guys, welcome back to my channel Ovi's Vlogs. তো এখন বাজে 10টা, আর আমি যাব এখন বাজারে। আর বাজারে কেন যাব সবটাই জানতে পারবা, ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর আমাকে ফেসবুক ইনস্টাগ্রামে যে যে ফলো করো নাই, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে প্রোফাইলের, গিয়ে ফলো করে নিও। আর তোমাদের কিরকম ভিডিও ভালো লাগে একবার কমেন্টে জানাও, আমি চেষ্টা করবো বানানোর। আর গাইস টানা 22 দিন ধরে এতটা পরিমাণে রোদ্দুর দিয়েছে, কি বলবো, সেপ্টেম্বর মাস চলছে না জুলাই মাস চলছে বুঝতেই পারতাছি না। আর গাইস দেখতেই পারতাছো কি আলটিমেট রোদ্দুর দিয়েছে, দেখতে পারতাছো এটা আমার ভাগ্নি। শোনো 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 শোনো, আজকে কি পরীক্ষা?
আজকে অঙ্ক করি।
হ্যাঁ, ভালো মতন দিবে এক্সাম।
অঙ্ক।
হ্যাঁ, তোমাকে আনতে যাবো কিন্তু।
হ্যাঁ।
কয়টার সময় আনতে যাবো বলো?
দুইটা।
2টার সময়? ঠিক আছে, ভালো মতন এক্সাম দিবা, Best of luck.
হ্যাঁ। Thank you.
A few moments later.
আর আজকে বাজারে যাওয়া মেইন উদ্দেশ্য হলো আমার ঘরে তিনটা গার্লফ্রেন্ড আছে, আর ওরা মাছ ছাড়া ভাতে খাইতে পারে না। তাই আমি আর স্যার, I mean জাইম্বু, যাইতাছি এখন বাজারে মাছ আনতে। তো এখন তোমরা ভাবতে পারো আমার তিনটা গার্লফ্রেন্ড আমি মেনটেন্স কেমনে করি।
अरे कहना क्या चाहते हो?
তো একটা কথা আছে না, মন থেকে ভালোবাসলে সবকিছু সম্ভব। তো এখন এত লেকচার না মেরে আগে মাছটা নিয়ে আসি, চলো জাইম্বু যাওয়া যাক। তো ফাইনালি আইসা বললাম আমি বড় বাজারে। আর এদিকে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের বঙ্গাইগাঁও মাছ বাজার। আর দেখি তিনজনের জন্য কি মাছ নেওয়া যায়। তো রৌ মাছ নিয়ে নিলাম তিনজনের জন্য, আর দাদা কাটিং করতেছে সুন্দর করে, দেখতে পারতেছো। তো এদিকে দেখতেছো মাছ নিয়ে নিলাম, আর এখন এখানে রাখি। আর এদিকে আলু আর পেঁয়াজও নিয়ে নিছি। তো দেখতে পারলাম মাছ নিয়ে নিলাম, আর এখন ডাইরেক্ট ঘরে যাচ্ছি। তো দেখতেই পারতেছো আমার হাতে মাছ আছে, আর আমি মাছ নিয়ে ডাইরেক্ট ঘরে এসে বললাম।
A few moments later.
তো গাইজ ঘরে মাছটা দিয়ে জাইমুর লগে একটু ভাড়া মেরে আসলাম, আর এখন ভাগ্নিকে নিয়ে আসলাম, স্কুল ছুটি দিয়েছে স্কুল থেকে। আচ্ছা, এটা আমার ভাগ্নি। এক্সাম কিরকম হইলো?
ভালো হয়েছে।
সত্যি না ইয়া কি?
সত্যি।
রেজাল্ট আসলে জানাই যাব। আর তুমি কোন স্কুলে পড়ো?
Bongaigaon Vidyapith high school.
কোন ক্লাসে পড়ো?
7।
কি খাবা কইলা?
Ice cream.
Ice cream খাবা? এই গরমটার মধ্যে আইসক্রিম? হ্যাঁ, কাশি লাগার বুদ্ধি নাকি? এই গরমটার মধ্যে আইসক্রিম খাইতে লাগবো না।
আমি আইসক্রিমই।
না না, খাইতে লাগবো না। আর এখন আমরা ডাইরেক্ট ঘরে যাচ্ছি guys।
A few moments later.
তো দেখতে পারতাছো এটা আমার দিদি, আর দিদি হলো ডাল ঝুলছে। আর আজকে দিদি আমার গার্লফ্রেন্ড তিনটার জন্য মাছ বানাবে। গাইস এদিকে দেখতে পারতাছো দিদি মাছও ধুইতেছে আমার তিনটা গার্লফ্রেন্ডের জন্য। আর একটা কথা বলতে গেলে গাইস, আমার গার্লফ্রেন্ড তিনটা আমার থেকে আমার দিদির বেশি প্রিয়।
अरे कहना क्या चाहते हो?
তো ফাইনালি গাইস আমার গার্লফ্রেন্ড তিনটাকে দেখাচ্ছি। আর দেখতে পারতাছো গাইস এটা হলো আমার গার্লফ্রেন্ড, কি আরামে ঘুমাচ্ছে দেখো।
আর এটার নাম হলো বগি। আরো দুইটা গার্লফ্রেন্ড আছে, দেখাচ্ছি তোমাদের। তো গাইস এটা আরেকটা গার্লফ্রেন্ড, এটার নাম হলো পুক্কা। আর গাইস এটা হলো আরেকটা গার্লফ্রেন্ড, এটার নাম হলো দুরা। তো এই তিনটে হলো আমার গার্লফ্রেন্ড। এতক্ষণ তোমরা কি বা ভাবতেছিলা? আর গাইস আমি হলাম একটা গরিব মানুষ, আর গরিব মানুষের কপালে ভালোবাসা লেখায় নাই। এখনকার ভালোবাসা টাকা দেখে হয়, মন দেখে না। তো একটা কথা আছে না, লড়কি সে প্যার করোগে তো ধোকা ही মিলেগা, और জীব জন্তু সে প্যার করোগে তো জিন্দগি জিনে কা এক সাহারা মিলেগা। তো এটা আমার দিদি, আর ওদের জন্য এখন ভাত মেখে দিবে। আর এখন দিদি ওদের খেতে দিল, আর কি সুন্দরভাবে খাচ্ছে দেখো, মনটা খুব ভালো লাগে এগুলা দেখে। তো তোমরাও যদি ভালোবাসো, জীবজন্তুকে বাসো, হয়তো ওরা মুখ দিয়ে কথা বলতে পারে না, কিন্তু কখনো বিশ্বাসঘাতকতা করে না মানুষের মতন। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পারলে ভিডিওটা শেয়ার অ্যান্ড লাইক করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।